হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বলবো আমার বেবিকে আমি কি কি ওষুধ খাওয়াই সারাদিন, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমার ভিডিও, আর আমার ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
দেখো বন্ধুরা, এটা হলো পতঞ্জলি হানি। এটা ভীষণ ভালো একটা হানি। এটা প্রত্যেকদিন সকালে আমি আমার বেবিকে একটু করে খাইয়ে দিই, এতে বলে বাচ্চার ঠান্ডা লাগে না, তাই আমি এটা একটু করে খাইয়ে দিই, চাইলে তোমরাও খাওয়াতে পারো। এটা হলো বার্নিশান, এটা হিমালয়ার, এটা ভীষণ একটা ভালো ওষুধ। এটা আমি আমার বেবিকে সকাল সন্ধে দুবার করে দিয়ে থাকি, ছ ড্রপ করে। এতে বাচ্চার হজম খুব ভালো হয় আর গ্যাসের সমস্যা থাকলে সেটাও হয় না। এটা খুবই ভালো, এটা আমাকে ডাক্তারই লিখে দিয়েছে। দেখো বন্ধুরা, এটাও একটা ব্যথার ওষুধ, এটাও ভীষণ ভালো একটা ওষুধ। এটা পেটে ব্যথা করলে আমি দিয়ে থাকি আমার বেবিকে। এটা পেটে ব্যথা না, যে কোনো ব্যথাতেই এই ওষুধটা খুব ভালো কাজ করে। এটা একটা এমার্জেন্সিতে বাড়িতে এনে রাখা খুবই বেটার। এটাও আমাকে ডাক্তারই লিখে দিয়েছে। এটাও দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে সলফিন। এটাও একটা স্প্রে, নাকের স্প্রে। এটা ওর ঠান্ডা লাগলে আমি এটা দিয়ে থাকি, নাকে এক ড্রপ করে নাকে দিয়ে থাকি। এটাও খুব ভালো, এটা আমাকে ডাক্তার লিখে দিয়েছে। তোমরা এটা ডাক্তারের পারমিশন ছাড়া ইউজ করবে না। আর এটা দেখে নাও, এটা হচ্ছে K L M D three vitamin. এটা প্রত্যেক দিন রাত্রে ওকে শোয়ার আগে আমি পাঁচ ফোঁটা করে দিয়ে থাকি। এটা দাম দেখে নাও ওয়ান সিক্সটি ফাইভ। এটা সব ডাক্তারই সব বেবিদেরকে লিখে থাকে আশা করি। তো দেখো, এটা প্রত্যেক দিন রাতে কিন্তু আমি দিতে ভুলি না, এটা ভীষণ ভালো বেবির জন্য।
তো বন্ধুরা, আমি যা যা ওষুধ আমার বেবিকে খাওয়াই সবটাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এই ওষুধগুলো কিন্তু ডাক্তারই ওকে লিখে দিয়েছে, তোমরা ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটা খাইও। তো একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, আমার বেবি মাত্র চার মাসের। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আর টাটা।